ঢিলটা একদম ঠিক জায়গায় লেগেছে, একদম নিশানাটা ঠিক জায়গায় লেগেছে। বুঝতে পারছো না? হ্যাঁ বুঝতে পারবে তো, বোঝানোর জন্যই তো আসলাম। কালকে একটা ভিডিও করেছিলাম না, ওই রুবি, আলপনা রুবিকে নিয়ে, হ্যাঁ ঠিক জায়গায় লেগে গেছে এইটা, যার জন্য এখন একদম মেন আইডি দিয়ে কমেন্ট করতে চলে এসছে। ওই ভিডিওটায় বলেছিলাম মেন আইডি দিয়ে কমেন্ট করেনি কেন, ওই একটা ভিডিও আছে সেই একটা চ্যানেল দিয়ে, তোমাদের বলে গেছিলাম কালকে যে ওই চ্যানেল দিয়ে ভিডিও করেছে, আমাকে কমেন্ট করেছে এবং কমেন্টে অনেক কথা লিখেছে, এটা সেটা ওটা। তারপরে যখন সত্যি ঘটনাটা তুলে দিয়েছি, প্রত্যেকটা জিনিসগুলো তুলে দিয়েছি, তখন খুব চিটিমিটি লেগে গেছে। একটার পর একটা কমেন্ট, একটার পর একটা কমেন্ট মেন চ্যানেল দিয়ে, নিজের যে লাইফস্টাইলের চ্যানেল সেটা দিয়ে কমেন্ট করেছে। কমেন্ট করে কি বোঝাতে চাইছে, আমি নাকি প্রচুর টাকা খেয়েছি জুগার থেকে, জুগা কেউ বলে ভুগা, প্রচুর টাকা খেলেছি তাই নাকি? যেমন তোমরা ওই মানুষটাকে নিয়ে খেলছো সেরকম, মানে নিজেরা যেমন সেরকম অন্যকে ভাবতে খুব সহজ লাগে না? একদম দানার দান ভেবে নিতে পারো যে আমরা যেমন অন্য মানুষটাও তাই, তাই তো হয়, এরকমই তো, এটাই তো স্বাভাবিক। আর সেটাই প্রমাণ করে দিয়েছো আমাকে এই কমেন্টটা করে যে আমি প্রচুর টাকা খেয়েছি। আমাদের টাকা খেতে হয় না, হ্যাঁ আমাদের টাকা খেতেও হয় না, আমাদের স্পটে যেতেও হয় না, আমরা এখানে বসেই বুঝতে পারি। খুব জ্বালা লেগে গেছে না, সত্যি ঘটনাটা উঠে আসছে। আর তার বিনিময়ে কি বলেছ যে জামাই লটঘট করছে, লটঘট করছে, মেয়েদের নিয়ে বেশ করছে। বিয়ে থাকাকালীন, মানে আলপনা বেঁচে থাকাকালীন তো করেনি, আলপনা চলে গেছে না ফেরার দেশে, বেশ করছে যদি করে থাকে। জ্বালাটা কোথায় তোমাদের, জ্বালাটা কোথায়? ও যদি মহিলাদের নিয়ে লটঘট করে, মানে ভালো সুন্দর মেয়েদের নিয়ে মানে সিনেমাটিক শ্যুট করছে, জ্বলে যাচ্ছে না, মানে মেয়েদের সঙ্গে নিয়ে শ্যুট করলেই সম্পর্কে জুড়িয়ে দিতে হবে না, জুড়িয়ে দিতে হবে। আর যদিও করে থাকে, অন্যায় কি করেছে, যদি করে থাকে স্বাভাবিক তো, ঘরে বউ রেখে তো করেনি। চলো বন্ধুরা, আর কালকে প্রচুর কমেন্ট করেছে, প্রচুর কমেন্ট করেছে মেন চ্যানেল থেকে, প্রচুর কমেন্ট করেছে, সেটা নিয়ে নাহলে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা দেবো ভেবেছিলাম না, ওরে বাবা প্রচুর কমেন্ট এসছে। সেই কমেন্ট নিয়ে আজকে তোমাদের না বললে হয়, কত টাকা খেয়েছি আমি, কত টাকা খেয়েছি, আমাকে কে পরিচালনা করছে, কে করছে আমাকে পরিচালনা, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, বেশ ভালো আছি। তো কালকের ভিডিওটা রুবিদিকে নিয়ে ভিডিওটা করাতে ভীষণ গায়ে জ্বালা লেগে গেছে। কারণ তোমরা বলো না, আমি যে কথাগুলো বলেছি সেগুলো কি একটাও যুক্তিযুক্ত না? ওই মানুষটা সম্ভব একটা চ্যানেল ক্রিয়েট করা, ওই মানুষটা সম্ভব এডিট করে সেই ভিডিওগুলো দেওয়ার? কোনোদিনও সম্ভব না। তো ওই মানুষটা সম্ভব একটা চ্যানেল অন্য একটা ভিনদেশি মানে বাংলাদেশের একটা মানুষের কাছে বিক্রি করে দেওয়া সম্ভব? সম্ভব না তো। তার বিনিময়ে কি উঠে আসছে? যুগা মানে জামাই মেয়েদের নিয়ে লটঘট করছে, তাই নিয়ে নাকি ওনার সাথে ওনার একটা বিরাট ঝামেলা লেগেছে। তো তোমরা কি করছো সেখানে? জামাইয়ের সাথে শাশুড়ির ঝামেলা লাগতেই পারে, যেহেতু অন্যান্য মেয়েদের নিয়ে শ্যুট করছে, কষ্ট হতেও পারে, নিজের মেয়েটার কথা মনে পড়তেই পারে, এটা তো ন্যাচারাল, হতেই পারে। তো সেই জায়গাটা হাওয়া, সেই সুযোগটা সেটা বলে ফেলেছি জন্য খুব জ্বালা লেগে গেছে, খুব জ্বালা লেগে গেছে। পয়সা খেতে হয় না আমাদের এইরকমভাবে মানুষকে উছলিয়ে, মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে আমাদের পয়সা খেতে হয় না, বোঝাতে পারছি? আমাদের খেতে হয় না। হ্যাঁ বন্ধুরা, কালকে অনেক কমেন্ট করে গেছে, সেই কমেন্টগুলো পড়বো আর উত্তর দেবো। আমি জানি তো ভিডিওটা দেখছে, খুব জ্বালা লেগে গেছে, সত্যটা তুলে নিয়ে এসেই ছাড়বো, সত্যটা তুলে নিয়ে এসেই ছাড়বো। আর কে কাকে পয়সা খাইয়েছে, কে কার কাছ থেকে পয়সা খেয়েছে, কে কাকে ব্যবহার করছে, সবটা আসবে। করতে নিয়েছি যখন ভিডিও, মাঝখান থেকে আমার একটু বেড়াতে যাওয়া রয়েছে, তাই মানে আমি একটু বেরিয়ে যাব, তাই ঠিকঠাক ইনফরমেশনগুলো দিতে পারবো না, কারণ বেড়াতে যাওয়ার সুখভোগটা তো করবো। তো চলো আজকে যতটুকু পারবো ততটুকু তোমাদের আজকে বলে যাব যে আমাকে কিভাবে, মানে আসল কথাটা বলেছি জন্য, সত্যি কথাটা বলেছি জন্য কিভাবে আমাকে কালকে কমেন্ট করেছে, সেগুলো তোমাদের কাছে আজকে তুলে ধরবো। তো কালকে আবার অন্য একটা আইডি থেকে, রূপাস ব্লগ, সেখান থেকে আমাকে কমেন্ট করা হয়েছে। সেখান থেকে কমেন্ট করেছে, আপনাকে সব কিছু মধু পরিচালিত করছে তাই না? মধুকে সম্ভবত যুগার হয়তো নাম মধু, আমি ঠিক জানি না, তবে মনে হচ্ছে ওই। আচ্ছা, কত টাকা দিয়েছে মধু আপনাকে? দিদিভাই প্রচুর টাকা দিয়েছে, যত টাকা তোমাদের দিয়েছে, তোমরা যত টাকার বিনিময়ে ওই মানুষটাকে দিয়ে এই কাজগুলো করিয়েছ, যদি তুমি ওদের হও তাহলে বলবো তত টাকা দিয়েছে। আর সবশেষে বলি, আমাদের টাকা দিয়ে কেনা যায় না, বুঝতে পারলাম? আমরা সত্যিটা বলি, এখানে চেষ্টা করি মানুষের মুখোশটা খুলে দেওয়ার। এই যে নাটকগুলো হচ্ছে সেই নাটকের মুখোশ খুলে দেওয়ার চেষ্টা করি। তাপসী সে কিছুই করে না। যদি আপনার বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি চলে আসে তাহলে কি আপনি তাড়াতে পারবেন না? পারবো না তো, কারণ তার আগে তাপসী তার বাড়িতে গেছে তো, 13 দিনের কাজে দেখেছি তো, তার বাড়িতে প্রমোট করতে গেছিলো, এই চ্যানেল প্রমোট করতে গেছিলো। তারপরে দেখেছিলাম তার বাড়িতে ওই যে যুগাকে তার বাড়িতে দেখেছিলাম। তাহলে সেই মানুষগুলোর সাথে এরকম করলো কি করে? ভালো বুদ্ধি দিতে পারলো না? যখন কাকিমা গেছিলো তার কাছে অনাহুতের মতোই গেছিলো, মাথায় করে রেখেছিল, গেছিলো ভিডিও কি টোটো ভাড়া করে নিয়ে গিয়ে ভিডিও শ্যুট, তার বাড়িতে গেছে, হয়তো মন খারাপ হয়েছে, হয়তো জামাইয়ের সাথে প্রচুর ঝগড়া অশান্তি হয়েছে, তাই মন খারাপ করে গেছে ওখানে, তাকে নিয়ে ভিডিও শ্যুট করতে চলে গেছে, ভাইরাল পেজ, তাই না? সুযোগ পেয়েছে। বলবো না এই কথাগুলো? তাহলে তাকে বোঝাতে পারতো তো, না বোঝাতে তাকে নিয়ে গ্রামের মধ্যে প্রচুর লোকের সমাগম, ভাইরাল পেজ। আচ্ছা, আপনি তাড়াতে, কেউই তাড়াতে পারে না, তাড়াতে পারে না, কিন্তু এরকমও কেউ করতে পারে না। সে গেছে, নিশ্চয়ই তার মন খারাপ বা শরীর খারাপ বা আনন্দ করতেই গেছে, এরকমভাবে তাকে ব্যবহার করতে পারে না বেড়াতে গেছে জন্য। বোঝাতে পারছি না? বোঝাতে পারছি। সেরকমই রুবি কাকিমা হঠাৎই ওদের বাড়িতে গিয়েছিল ওদের না জানিয়ে, বুঝলেন? বুঝলাম তো, না জানিয়ে গেছিলো জন্যই তো ফয়দা তুলে নিয়েছে, ফয়দা তুলে নিয়েছে, ভাইরাল পেজ ভিডিও করে নিয়েছে, একটা না সব জায়গায় একটা করে ভিডিও ও হয়ে গেছে। না জেনে এত বড় কথা বলতে নেই কারণ আমি, তাই নাকি? না জেনে না, বুঝে বলি, দেখে বলি, না দেখে বলি না। বোঝাতে পারলাম? আচ্ছা, তো তারপরে এই একটার পর একটা কমেন্ট এসছে, এই যে লাইফস্টাইল থেকে, মেন চ্যানেল থেকে। কালকে বলেছি না যে মেন আইডি থেকে যখন দেখেছে পুরোটা ছানবিন করে আমার কাছে পুরোটা পরিষ্কার, ওই চ্যানেল থেকে একটা এসেছিলো কমেন্ট, ওই একটাই ভিডিও ছিল, সেই ভেবেছিল আমি ধরতে পারবো না, বুঝতে পারবো না, সেই ভিডিওটার থেকে, সেই কমেন্টের থেকে সবটা ছানবিন করে খুঁজে বার করে নিয়েছি। এই লাইফস্টাইলের পুরো চ্যানেলটা খুঁজে এদের মূল ব্যাপারটা বুঝতে পেরেছি, তাই আমাকে এখন বুঝে গেছে, ধরে ফেলেছি। এখন মেন চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছে, কারণ ও জানেন মেন চ্যানেল থেকে কমেন্ট না করলে হবে না। শুধু বউ চলে গেছে আর অন্য মেয়েদের সাথে লটর ঘটর করছে, বেশ করেছে, আবার বলছি বেশ করেছে। বউ চলে গেছে, তারপরে তো মানে বউ না ফেরার দেশে চলে গেছে, বউ ঘরে রেখে তো লটর ঘটর করেনি, করতেই পারে তো। নাকি জ্বালা হচ্ছে ওই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে, যদিও বোন বলেছে, কোনো একটা কমেন্ট বক্সে বোন বলেছে, তবুও বোনের মূল্যও তো তোমাদের কাছে নেই যে কোনটা বোন আর কোনটা বউ, মূল্য নেই না। এই যে সিনেমা ফিল্মে যারা সিনেমা টিনেমা করে, যারা অভিনয় করে বা সিরিয়ালে যারা অভিনয় করে, সবাই সবার সাথে প্রেম, এই যে স্বামী স্ত্রীর অভিনয়গুলো করে, সবাই স্বামী স্ত্রী হয়ে যায় না? হয়ে যায় তোমার কথা অনুযায়ী, কারণ ও তো শ্যুট করছে, শ্যুট করতে গিয়ে ওকে করতে হচ্ছে, শ্যুট করতে হচ্ছে। তা তুমিও তো শাশুড়ি সাজিয়েছিলে, শাশুড়ি ওই যে রুবিকে সাজিয়েছিলে, ও কি তোমার সত্যিই শাশুড়ি? ওই যে একটা কমেডিয়ান ভিডিও দেখলাম, শাশুড়ি। তা শ্যুট করতে গিয়ে এগুলো করতে হয় তো, আর সেখানে বানিয়ে দিতে হয়। যাই হোক, জ্বালা থেকে হচ্ছে বুঝতে পারছি, আসলটা সত্যিটা সামনে আসতে চলেছে।
খুব যুগাযুগা করছেন। গুজা তোমাকে ভিডিও করতে বলেছে সেই জন্য বলছো। আরে আরও অনেক ভিডিও করেছে, কিন্তু তোমার মতো কেউ গোজা গোজা করছে না, গুজা গুজা করছে না, করছে তাই নাকি? নাম ধরবো না, কি বলে কথা বলবো, কি ধরে কথা বলবো? কারণ ও আমার অনেক ছোট, অনেক ছোট। অবশ্য তোমাদের কাছে এসবের মূল্য নেই, তোমাদের কাছে, তোমাদের মেন্টালিটির কাছে এই ধরনের কথা বলে কোনো লাভ নেই। হয়তো ও আমাকে আন্টি বলেই ডাকবে, আন্টির বয়সী আমি, তাই যুগাযুগা করেছি, খুব গায়ে ফোসকা লেগে গেছে না? আর যেখানে তারই শাশুড়িকে নিয়ে গিয়ে তোমরা এরকম ভিডিও টিডিও করে তার ব্রেন ওয়াশটা করে দিয়েছ, তোমাদের ওখানে গিয়েই সম্ভবত চ্যানেলটা বিক্রি হয়েছে, তাতে কোনো দোষ নেই না, কোনো দোষ নেই। সবটা সামনে চলে আসছে তো, সবটা সামনে চলে আসছে। সত্যি আনছি আমি এবার, ওয়েট শুনুন। ওখানে অনেক কমেন্ট এসেছে, বুঝলেন? হ্যাঁ এসছে, সত্যি আসুক না, আসুক, সত্যি সত্যি এটা জানার দরকার আছে। সত্যি যদি জানতে পারি যুগা অন্যায় করেছে বা যুগার কোনো অন্যায় করেছে, ওকেও ছেড়ে দেবো না, ছেড়ে দেবো না। কিন্তু আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে এটা কোনো চাল, কারণ যেগুলো হয়েছে সেগুলো রুবি কোনো দিনও কোনো মতেই ওর পক্ষে সম্ভব না, এগুলো ওর একার মতে এগুলো কোনো দিন সম্ভব না, ঠিক আছে? আজকে যদি ও ডেসপারেট হতো, আজকে যদি ও একটু শিক্ষিত হতো, তাহলে অনেক কিছু হয়ে যেত, তাহলে অনেক কিছু হয়ে যেত। বোঝাতে পারলাম? বলতে পারলাম না এখানে, আর একটু কিছু বলার ইচ্ছা ছিল, বলতে পারলাম না, বুঝে নিতে হবে। একজন লিখেছে শাশুড়িটাকে ঘিরে একটা চক্র তৈরি হয়েছে, তারাই কমেন্ট করেছে। একদমই তাই বলছে, ওখানে অনেক কমেন্ট এসেছে, যেমন আমার কাছে কমেন্ট এসছে না, ওই যে কি ব্লগ, ওই রকম বিভিন্ন আইডি দিয়ে ওখানে কমেন্ট হচ্ছে, জ্বলছে তো, যুগাকে শেষ করতে হবে তো, ওকে মলেস্ট করতে হবে তো, ওকে সোশ্যাল মিডিয়াতে শেষ করতে হবে, ওর নাম মুছে দিতে হবে, করতে হবে তো। সেই জন্য অনেক কমেন্ট দিয়ে কমেন্ট, অনেক আইডি দিয়ে কমেন্ট করতে হবে তো, তাই না? হতে হবে, কিচ্ছু করতে পারবে না ও যদি সৎ থাকে, ও যদি ঠিক থাকে, কিচ্ছু করতে পারবে না কেউ, কারণ সতের জয় হবেই হবেই। আর তোমরা যদি অন্যায় করে থাকো সেটাও সামনে আসবে, সেটাও সামনে আসবে। আমাকে লিখেছে, আর আপনাকে যে পরিচালনা করছে সেও জানে, বুঝলেন? হ্যাঁ আমি জানি তো, সেও জানে, আমাকে কাউকে পরিচালনা করতে হয় না। হ্যাঁ 2 বছর তারপরে লিখেছে, কত কমেন্ট করেছে বন্ধুরা, তোমরা ভাবতে পারবে না, আমার কমেন্ট বক্সে গিয়ে দেখো। 2 ইয়ার কি লিখেছে এটা বুঝতে পারলাম না। 2 ইয়ার 2 ইয়ার ছ করবো, দাঁড়াও যুগা, যে মেয়ের সাথে লটর ঘটর চলছে সেটা আবার আমি ফাঁস করবো। করো না ফাঁস, লটর ঘটর কি আছে? প্রেম করলে বিয়ে হয়ে যাবে, করতেই পারে তো। ও তো একটা, ওর বউ চলে গেছে, ওর তো দরকার আছে জীবনসঙ্গীর, তো অন্যায় করছে না। লটর ঘটর শব্দের মানেটা কি? লটর ঘটর তোমাদের মতো মানুষরাই এই ওয়ার্ডটা ইউজ করতে পারো, কারণ এই লটর ঘটর ভালো বোঝো তো, ওই জন্য এই ওয়ার্ডটা তোমরা ইউজ করতে পারো, বুঝেছো? ফাঁস করো, যুগাকে নিয়ে সামনে এনে ফাঁস করো। খুব জ্বলে যাচ্ছে না? সবটা সামনে চলে আসছে, তাই সবটা সামনে চলে আসছে। খুব ওয়েট করো, ওয়েট করো, সবটা আসবে সামনে। তারপরে লিখেছে, আপনি কতটা জানেন ম্যাডাম, যুগা যে মেয়েটার সঙ্গে লটঘট করছে তাই নিয়ে নাকি কাকিমার সঙ্গে অশান্তি হয়েছে। মানে মধ্যে কথা বললাম, পুরো প্রপার পড়লাম না। হতেই পারে, হতেই পারে, কারণ তার মেয়ে চলে গেছে, হয়তো বলছি, হয়তো যুগার সাথে কোনো মেয়ের মনে হচ্ছে ওদের অ্যাফেয়ার, তাই হতেই পারে রুবির মন খারাপ হতেই পারে, এটা তো স্বাভাবিক। আবার এটাও স্বাভাবিক, যুগার জীবনে একটা মহিলা আসতেই পারে, লটঘটের কি আছে? আর তাই নিয়ে গণ্ডগোল হতেই পারে, আর সেটাতে ধোঁয়া দিয়েছো যেটা বললাম। দাঁড়ান, এবার সব প্রমাণ করে ছাড়বো, করো না, ওই জন্যই তো বসে আছো, কিভাবে যুগার নাম বদনাম করা যায়, চ্যানেলটাকে খেয়ে নেওয়া যায়, চ্যানেলের সমস্ত ভিউয়ার্সগুলো কেড়ে নেওয়া যায়। ওই জন্য তো প্রথমে কি করেছো, প্রথমে শাশুড়ির সাথে ডিভাইডেড করেছো, আলাদা করে দিয়েছো শাশুড়িকে, মানে এমন করে ব্রেন ওয়াশ করে আলাদা করে দিয়েছো শাশুড়িকে। তারপরে শাশুড়িকে নিয়ে ভিডিও করেছো নিজেরা ভাইরাল হওয়ার জন্য। জানো যে শাশুড়িকে নিয়ে ভাইরাল করলে, মানে কাকিমাকে নিয়ে, তোমাদের কাকিমাকে নিয়ে ভাইরাল হলে, ভিডিও করলে ভাইরাল হয়ে যাবে, ওই জন্য যুগা দুটো তিনটে মেয়েকে নিয়ে কাজ করছে, ওর নামে বদনাম দিয়ে দাও। অতই সস্তা সোশ্যাল মিডিয়া, সবাই বললো আর হয়ে গেল। পাড়া প্রতিবেশী নেই, গ্রামের লোকজন নেই, সবাই আছে, কিচ্ছু প্রমাণ করতে পারবে না। আসো, প্রমাণ করতে আসো, আমি আপনাকে ভুল প্রমাণিত করব। করো, ভুল প্রমাণিত করতে পারবে না। যুগা যদি লটঘটও করে, কারোর সাথে প্রেমও করে, ভুল আমাকে প্রমাণিত করতে পারবে না। করতেই পারে, করতেই পারে। আজকাল বউ রেখে পুরুষরা পরকীয়া করে বেড়াচ্ছে, মহিলারা স্বামী রেখে পরকীয়া করে বেড়াচ্ছে, আর যুগা তো বউ চলে গেছে, মারা গেছে, করতেই পারে, করতেই পারে। খুব জ্বলে যাচ্ছে না? খুব জ্বলে যাচ্ছে। যাই হোক, বুঝে শুনে আমি যদি আপনাকে বলি যে আপনি সারাদিন না খেয়ে থাকবেন, বলেন ফালতু কথা বলবেন না, আপনি ফেঁসে যাবেন, তাই নাকি? আমি ফেঁসে যাব? ভালো কথা, ফেঁসে যাব। ও তারপরে দেখো লিখেছে আর একটা কথা, ফেসে যাবেন। আর একটা কথা, ওটা আমার চ্যানেল না, কিভাবে আপনি প্রমাণ করবেন? প্রমাণ করবেন ওটা আমার চ্যানেল? শুনুন, এটা আমার চ্যানেল, সবাই জানে। কি বললো আমি বুঝতেই পারলাম। ওটা আমার চ্যানেল না, মানে যে চ্যানেল থেকে কমেন্ট করেছে তোমাকে ওই চ্যানেলেই লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেই এখানে এসেছি। আমার প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, স্ক্রিনশট রেখে দিয়েছি, কোনো প্রমাণ দরকার নেই। দরকার হলে সবটা প্রমাণ হয়ে যাবে। আর প্রমাণের কি দরকার আছে, কোন চ্যানেল কী বৃত্তান্ত? কারণ এই চ্যানেলগুলো পেয়েছি আমি ওই চ্যানেলের থেকে, কারণ ওই চ্যানেলের সবটা ফেসবুকের লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে এই চ্যানেলটার। বোঝাতে পারলাম? হ্যাঁ, মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছ, আমি যেটা সন্দেহ করেছি সেটা ভুল না। প্রমাণ করুক, সেটা প্রমাণ করুক। তাতে আমাকে ব্লেম দেওয়া হচ্ছে আমি কত টাকা খেয়েছি। বুঝতে পারছো কারা এই কথাগুলো বলতে পারে? যারা নিজেরা এইগুলো কাজগুলো করে তারাই বলতে পারে, তারাই বলতে পারে। তোমরা বলো তো বন্ধুরা, আজকে যুগা যদি, আমি প্রমাণ পাইনি, আজকে যুগা যদি কোনো মেয়ের সাথে লটর ঘটর করে, লটঘট করে ওদের ভাষায়, অন্যায় করবে? ঘরে বউ রেখে করছে, অন্যায় করবে? আর তার জন্য তার মায়ের যদি মন খারাপ হয়, শাশুড়ির মন খারাপ হয়, সেটাও কি অন্যায়? অন্যায় না তো। কিন্তু সেটাতে কি ধোঁয়া দেওয়া উচিত? কারুর উচিত? যদিও মনে হচ্ছে যুগার নামে একটা বদনাম দেওয়া হচ্ছে, কারণ যুগা দুটো মেয়েকে নিয়ে, আমরা দেখছি দুটো মেয়েকে নিয়ে ও কমেডিয়ান ভিডিওগুলো করছে, সেই জন্য ওকে যাতে না এগোতে দেওয়া হয়, ও যাতে না করতে পারে, না এগোতে দেয়, সেই জন্য এই পরিকল্পনা করেছে, এই পরিকল্পনা করেছে। যদি বুঝতাম এরা ইউটিউবে কাজ করে না, এরাও এরকম মানে এরকম কমেডিয়ান ভিডিও করে না, তাহলে ভাবতাম না এদের কোনো ইন্টেনশান নেই। কিন্তু এদের ইন্টেনশান তো পরিষ্কার, এদের ইন্টেনশান তো পরিষ্কার, কারণ ওই কাকিমাকে নিয়ে এরা ভিডিও করেছে এবং তাদেরও এই সিনেমাটিক ভিডিও করার ভীষণ নেশা, এটা তো একদম প্রমাণ হয়েছে। সেই জন্যই সেখান থেকে সন্দেহ শুরু হয়েছে আমার, যে ইচ্ছাকৃতভাবে এই ভাঙনটা এরাই তৈরি করেছে। নালে মানুষের সাথে মানুষের ছেলে মার সাথে গণ্ডগোল বাঁধে না বন্ধুরা, মেয়ের সাথে মার গণ্ডগোল বাঁধে না। সেখানে জামাই আর মেয়ে, জামাই আর শাশুড়ি, আর সেখানে মেয়ে বেঁচে নেই, বাঁধতেই তো পারে, দূরত্ব তৈরি হতে পারে। সেই জায়গাটাকে বাড়িয়ে না দিয়ে কমানো উচিত। এরা নাকি ভালোবাসে, এরা নাকি প্রত্যেকটা মুহূর্তে দেখেছি যুগাদের বাড়িতে, মানে আলপনার বাড়িতে আলপনার কাজে গেছে, তারপরে ভিউজ কামাতে গেছে, সেটা পুরো মানে পরিষ্কার। আজকে যুগার পেছনে লেগেছে কিভাবে, ও প্রেম করছে, ও লটর ঘটর করছে, কি ভাষা বুঝতে পারছো? তাহলে এরা বর্তমান সমাজে কি হতে পারে বুঝতে পারো? যে ভাষা, একটা মেয়ের সাথে ভিডিও শ্যুট করছে, বলছে লটর ঘটর করছে মহিলার সাথে। ভাবো ভাবো, তাহলে বুঝতে পারছো যে আমি যেটা সন্দেহ করেছি সেটা ভুল নয়?
সেটা ভুল নয়, এরাই করেছে এটা। আবার বলছি, প্রমাণ দিক না, আমি তো চাইছি প্রমাণ দিক, প্রমাণ আসুক। তো বন্ধুরা, কালকে যে কমেন্টটা করেছিল সেই কমেন্টটা করে সম্ভবত ডিলিট করেছে, আমার কমেন্ট বক্সে আর দেখতে পাচ্ছি না, যদিও আমি স্ক্রিনশট রেখে দিয়েছি। তার নিচেও একটা কমেন্ট করেছিল, সেই কমেন্টটা আমি ডিলিট করে, মানে সেই কমেন্টটা আমি স্ক্রিনশট নিয়ে নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম তখন, তার নিচেও একটা কমেন্ট করেছিল। তো যাই হোক, সেই কমেন্টটা তার আগে আমার ভিডিও নামানো হয়ে গেছিলো, তো ওই জন্য ওই কমেন্টটা নিয়ে অনেক কিছু লিখেছিল। তা এইটুকু হচ্ছে আমার বক্তব্য ছিল আজকে, বুঝতে পেরেছে? তোমাদের কেমন লাগলো? আবার চিরবির চিরবির করে আসবে, নালে তখন মেন চ্যানেল থেকে ভিডিও কমেন্ট করতে পারিনি, যেই দেখেছে ধরা খেয়ে গেছে। মেন চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, সবটা যখন পরিষ্কার করে দিয়েছি সবার সামনে, মেন চ্যানেল থেকে এসে লাইফস্টাইল থেকে এসে কমেন্ট করে গেছে। এখন আর এখন বলছে ওই চ্যানেলটা প্রমাণ করতে পারবে? আর প্রমাণ ওই চ্যানেলের থেকেই তো এই লিঙ্কগুলো পেয়েছি, কোথার থেকে পেতাম নালে? আমি কি করে জানলাম যে এই চ্যানেলের ওনারকে বা এরা কারা? ওই চ্যানেল থেকেই তো আমি এগুলো সব পেয়েছি। বোঝাতে পেরেছি? সত্যটা সামনে চলে আসবেই। আবার বলছি, যুগান্তর, আমার ভিডিওগুলো যদি দেখো উত্তর দিও, উত্তর দিও। তুমি তোমার মতো করে ভিডিও করো, তোমাকে মলেস্ট করার জন্য, তোমাকে সোশ্যাল মিডিয়াতে নিন্দনীয় করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। প্রথমে কেটেছে, তোমার শাশুড়ির সঙ্গে সম্পর্কটাকে নষ্ট করেছে, তারপরে এখন উঠে পড়ে লেগেছে যাতে তোমার চ্যানেলটা নষ্ট হয়ে যাক। একটা চ্যানেল বিক্রি করিয়েছে শাশুড়িকে দিয়ে বুঝিয়ে শুনিয়ে, অবশ্যই তিনি না বিক্রি করলে তো আর বিক্রি হয়নি, না জানিয়ে, জামাইকে না জানিয়ে। আমাকে বলছে আপনার বাড়িতে যদি একজন না জানিয়ে আসে আপনি কি ছেড়ে দেবেন? এবার আমি তোমাদের প্রশ্ন করছি, তোমাকে না জানিয়ে যদি তোমার বাড়ির লোক, কাছের লোক একটা অন্যায় করে, একটা জিনিস বিক্রি করে দেয়, মেনে নেবে তো তুমি? তুমি মেনে নেবে তো? তোমার স্বামী বা তোমার স্ত্রী, তোমাদের দুজন স্বামী যদি স্ত্রীকে, স্ত্রী যদি স্বামীকে না জানিয়ে তাদের কোনো প্রিয় জিনিস বিক্রি করে দেয়, মেনে নেবে তো তোমরা? বলো তো একটু, মেনে নেবে তো? এটাও তাই হয়েছে। যুগার তৈরি করা একটা চ্যানেল, তৈরি করা, কষ্ট করে তৈরি করা একটা চ্যানেল, যেখানে তার মেয়ের স্মৃতিগুলো রয়েছে, সেই চ্যানেলটা তাকে না জানিয়ে কোন স্পর্ধায় বিক্রি করলো উনি? কে উনি? ওনার হতে পারেন, কিন্তু উনি একা নন। এটা জানতে হবে তো, এটা বুঝতে হবে তো। যেহেতু উনি একদমই কিছু বোঝেন না, একদমই কিছু বোঝেন না, ওনাকে বুঝতে হবে না যে ওনাকে কে প্ররোচনাটা দিয়েছে, কে বুদ্ধিগুলো দিয়েছে, কার বুদ্ধিতে এত বড় একটা ডিসিশান নিয়েছে, বলতে হবে তো। যে জামাই 7 বছর তার মেয়েকে ভালোবেসে ঘর জামাই থেকে গেছে, মেয়ে চলে যাওয়ার পরেও ডিসিশান নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে, সর্বসমক্ষে শাশুড়িকে নিয়েই চলবে, শাশুড়ির দায়িত্ব নিয়েছে। তাকে কে কে এইভাবে পথভ্রষ্ট করলো জানতে হবে না? জানতে হবে তো, সবটা উঠে আসবে, নিশ্চিন্তে থাকো, সবটা উঠে আসবে। ওই রুবিই বলবে, রুবিদি সব বলবে। ওয়েট করো, ওয়েট করো, সবে উঠে এসছে না যে এই পাড়ার থেকে কি ব্যবহার করেছে যুগার সাথে, উঠে এসছে। যুগা যুগা করছি না, যেটা সত্যি সেটা বলছি, যেটা সত্যি সেটা বলছি। তুমি যেমন ভিডিওতে কাকিমা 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 করেছো, কাকিমাকে দেখতে সবাই এসছে, কাকিমা কাকিমা এখন শ্যুট করতে যাচ্ছে, কি সুন্দর করে কাকিমাকে নিয়ে রং চড়িয়ে কি সুন্দর করে ভিডিও করেছো না? তারপরে কি কি সুন্দর কমেডিয়ান ভিডিও করেছো না তোমরা স্বামী স্ত্রী মিলে? সেরকম আমিও যুগা যুগা করছি ওই জন্য, বুঝতে পেরেছো? চলো বন্ধুরা, আজকে এটুকুই দেওয়া থাকলো, আবার আসবো প্রয়োজনে, বারবার আসবো। টাটা।